হরতাল থাকবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কোন স্থান হবে না প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে হুঁশিয়ার করে বলতে চাই বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে আপনি কিন্তু এটা বলতে পারেন না যে আওয়ামী লীগ ঠিক করবে আওয়ামী লীগের কি পরিণতি হবে আওয়ামী লীগ ঠিক করবে না আওয়ামী লীগের পরিণতি বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঠিক করবে আওয়ামী লীগের কি পরিণতি হবে এবং সেই নয় আমরা দিয়ে দিয়েছি বাংলাদেশে আওয়ামী লীগের আর হবে না দিল্লির কোন রাজনীতি হবে না ভারতপন্থী কোন রাজনীতি হবে না বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশ পন্থী রাজনীতি যারাই যে কোন মতকে ভারতপন্থী দিল্লি পন্থী রাজনীতি এখানে চাপিয়ে দিতে চাইবেন বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে প্রতিরোধ করবে সুতরাং আগামী নির্বাচনের আগে আমাদের দাবি খুব পরিষ্কার আপনারা নির্বাচনে যাবেন আমরাও নির্বাচনের জন্য প্রস্তুত আছি কিন্তু আগামী হবে আওয়ামী লীগের সতর্ণতন্ত্রিক কর্মকাণ্ড করতে হবে আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা